আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ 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 আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহ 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 আল্লাহ।
বলেন আপনারা দুইজন বলে তারপরে
ওই মুড়ে যাও তুই, ওই মুড়ে যাও।
ওই জায়গা গেছিলাম বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাজ্জাদুল ইসলাম সাজ্জাদ হোসেন সজলের রুহের মাগফিরাতের জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রংপুর বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম।
একটা দেখো তো সাদা পৃষ্ঠে দেখো নাকি থেকে খাম নিবার গেছিল, খাম চলে সিগারেট দিয়ে অন্যজন যে খালি দিলে কেন না, বুঝছো?
আমাদের মাঝে উপস্থিত আছেন সাঘাটা উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, যুগ্ম আহ্বায়ক মহিন প্রধান লাবু এবং যুগ্ম আহ্বায়ক দয় এবং বিভিন্ন ইউনিট থেকে আগত বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সাঘাটা উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা সালাম। আমরা সাজ্জাদুল ইসলাম সজলের রুহের মাগফিরাত কামনার জন্য এবং তার সংক্ষিপ্ত কথা বলার জন্য এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুক্তিনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান সাঘাটা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মঈন প্রধান লাবু। তাকে সংক্ষিপ্ত।
সাউন্ড শোনা যায় না, একটু লাইট আসেন আপনি।
অধ্যাপক আমিনুল ইসলাম ভাই উপস্থিত হয়েছেন এবং আমাদের সভাপতি আলহাজ মোহাম্মদ ভাইও আছেন, সদস্য সচিব তরুণ, তারা আপনারা অবশ্যই অবগত হচ্ছেন যে এই তরুণ কি পরিমাণ তরুণ, সেটা এই মেয়েটাকে দেখলে বোঝা যায়, তার বাচ্চাকে দেখলেও বোঝা যায়। আজকে আমাদের এলাকায় একজন ছাত্র নেতা মানে শহীদ হয়েছেন এই গত আন্দোলনে। আমিনুল ভাই বললো যে আমি তাহলে কালকেই যাব ওখানে। আমি বললাম ভাই একদিন সময় দেন, কারণ না আমি সময় দিব।
আমাদের কেন্দ্রীয় নেতা রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব আমিনুল ইসলাম এখানে উপস্থিত। আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওখানে তুই বসেন।
সাজ্জাদুল ইসলাম,
সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ হোসেন সজল, আপনাদেরই সন্তান, আমাদের ভাই। এরকম সজল পীরগঞ্জের আপনারা দেখেছেন সেই আবু সাইদ, এরকম ছাত্র এবং জনতা, এর মধ্যে অনেকজন আমাদের ছাত্র দলেরও আছে, বিএনপি সহযোগী সংগঠনের আছে, বিরোধী দলেরও অনেক আছে, সাধারণ শ্রমিক, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, গার্মেন্টসে কাজ করেন তারা, ওনাদের যে রুহে যে আত্মাহুতি দিয়েছে, এই আত্মাহুতির মাধ্যমে আমরা কিন্তু আজকে বলি আমরা যে পুনর্বার আমরা স্বাধীনতা লাভ করছি গত 5 তারিখে। এই যে শত শত শহীদ, তাদের রুহের মাগফিরাত কামনা করছি আমি আপনাদের সাথে করে সবাই। এই সজল আমাদের ছোট ভাই, তার কবর জিয়ারত করলাম। যারা অসংখ্য আহত হয়েছে, পঙ্গু হয়েছে, এই একজন এখনই পাশেই, ইনশাআল্লাহ সেখানেও যাব। তার পায়ে গুলি লেগেছে, পা ব্যান্ডেজ করে পড়ে আছে, কতদিন লাগবে, পা কতটা সুস্থ হবে জানি না। আমরা তাদের সবার দ্রুত সুস্থতা যেন দান করেন আল্লাহ পাক, সেই দোয়া করব। এই সজলরা জীবন দিয়েছে, আজকে কিন্তু সে বীর হিসেবে আমাদের মাঝে পরিচিতি লাভ করেছে। সজল একজন বীর, জাতীয় বীর। আমরা তো ভাই সবাই মারা যাব, কেউ অসুস্থ হয়ে মারা যাব, কেউ রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাব, বিভিন্নভাবে কে কখন মারা যাব এটা বয়স, মৃত্যুর কোনো, এই যে আমরা অনেক সময় বলি অকাল মৃত্যু, অকাল মৃত্যু বলে কোনো কিছু নাই। আল্লাহ পাক এই মৃত্যু অবস্থায় মায়ের গর্ভ থেকে মৃত সন্তানও হতে পারে, সন্তান প্রসব করার পরেও মারা যেতে পারে। এই জীবিত সন্তান ওই যে মাত্র না প্রসব করলো, তারপরে থেকে যে কোনো সময় আল্লাহ পাকই জানেন কখন মৃত্যু হবে। তো এই মৃত্যুটা যদি এরকম শহীদি মর্যাদা হয়, আমরা তা আল্লাহ পাকের কাছে দোয়া করব যেন আল্লাহ পাক এই সব ভাইদের শহীদের মর্যাদা নসিব করেন।
আমিন।
আর এই বীর খেতাব অলরেডি রাষ্ট্র থেকে দেওয়া হয়েছে। এরকম বীরের মতো যদি মৃত্যু হয়, এটা তো সৌভাগ্য। কি বলেন আপনারা? এটা একটা সৌভাগ্য। এটা আমরা সব জায়গাতেই বলি। এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি লন্ডনে আছেন।